হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের আরএফএল কোম্পানির ভীষণ মিক্সার গ্রাইন্ডার টাইফুন আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার নিয়ে হাজির হলাম। ব্লেন্ডারটি খুবই শক্তিশালী, হান্ড্রেড পারসেন্ট তামার তার দ্বারা তৈরি। এটি হচ্ছে জুসের জগ, দুই লিটার। এটি হচ্ছে যে কোনো ভেজা জিনিস পেস্ট করার জগ। আপনারা দেখতেই পারবেন প্রতিটির গায়ে লেখা আছে কোনটাতে কী ব্যবহার করবেন। পাওয়ারফুল মোটর হওয়ায় নিমেষেই সব কিছু গুঁড়ো হয়ে যায়। ব্লেন্ডারটি আমরা দিচ্ছি ধামাকা অফার, ধামাকা অফার। আমাদের থেকে কিনতে পারবেন মাত্র তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা। সাথে পাবেন এক বছরের ওয়ারেন্টি।